আসসালামু আলাইকুম, আমি three one seven seven Rokeya. আজকে অনুষ্ঠিত হতে চলেছে ল্যাবরেটরী স্কুল এবং কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক বিজ্ঞান মেলা দুই হাজার চব্বিশ। আমার প্রিয় সহপাঠী এবং অভিভাবক বৃন্দ, আপনারা সকলেই আমন্ত্রিত। চলুন তাহলে এবার আমরা বিজ্ঞান মেলা থেকে ঘুরে আসি। এখানে রয়েছে ক্ষুদে বিজ্ঞানীদের অনেক আকর্ষণীয় আবিষ্কার এবং এর পাশাপাশি রয়েছে অনেক মজাদার বইয়ের স্টল। তোমরা যদি কেউ বই নিতে চাও তাহলে আমাদের এখানে এসে বই নিতে পারো। প্রিয় বন্ধুরা, চলো এবার আমরা বিজ্ঞান মেলার কিছু স্টল থেকে ঘুরে আসি। আচ্ছা হুমায়রা, তুমি কি আমাদের সহপাঠীদের উদ্দেশ্যে বলতে পারো যে তুমি কি উদ্দেশ্যে এই প্রজেক্টটা তৈরি করেছো?
অবশ্যই, এটি হচ্ছে স্যাটেলাইট কমিউনিকেশন। আমরা স্যাটেলাইটের মাধ্যমে যেভাবে যোগাযোগ সম্পন্ন করে থাকি সেটা বোঝানো হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ, গুপ্তচর বৃত্তি, বিভিন্ন মিসাইল কোথায় উৎক্ষেপণ করা হয়েছে কিংবা বিভিন্ন বিজ্ঞান গবেষণা ইত্যাদি সম্পন্ন করতে পারি।
এখন আমরা চলে এসেছি নবম শ্রেণীর শাপলা শাখার প্রজেক্টে। জিহাদ, তুমি কি উদ্দেশ্যে এই প্রজেক্টটা তৈরি করেছো?
এটা এটা আসলে এটা এটার মাধ্যমে আমরা শক্তি সংরক্ষণ করে এক প্রকার নবায়নযোগ্য শক্তি যেটা বলা হয়। আমরা পেট্রোল এবং পানি ব্যবহার ব্যবহার করছি। পেট্রোলের সাথে পানি বিক্রিয়া করে আমরা এলপিজি গ্যাস ইউজ করতেছি এবং বাজারে এলপিজি গ্যাসের মূল্য অনেক বেশি। আমরা যদি এভাবে পানির সাথে পেট্রোলের বিক্রিয়া করে করতে পারি তাহলে আমাদের টাকার পরিমাণ।
ধন্যবাদ জিহাদকে তার এত সুন্দর একটি উপস্থাপনা প্রদান করার জন্য। এখন আমাদের দেখা প্রজেক্টটি হচ্ছে চতুর্থ শ্রেণীর মডার্ন সিটি। এবার আমরা চলে এসেছি তৃতীয় পিসি শ্রেণীর ঢাকা সিটিতে। আমরা চলে এসেছি সপ্তম শ্রেণীর শাপলা শাখার ফায়ার ফাইটিং রোবট প্রজেক্টে।
আসসালামু আলাইকুম, এটি হচ্ছে ফায়ার ফাইটিং রোবট। এটি ফায়ার যে দূরবর্তী যে বিপজ্জনক এলাকাগুলো আছে সেখানে ফায়ার ফাইটারের জীবনের অনেক ঝুঁকি থাকে, সেটির সেটির জন্য আমরা এই রোবটটি তৈরি করেছি।
এখন আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর প্রজেক্টে। তাদের তৈরিকৃত প্রজেক্ট হচ্ছে মেরিটস অফ সায়েন্স। ভাইয়া, আপনি কি উদ্দেশ্যে এই প্রজেক্টটা তৈরি করেছেন?
আমি যে উদ্দেশ্যে প্রজেক্টটি তৈরি করছি তার মেন উদ্দেশ্য হলো একটি বাড়িকে কিভাবে রাত্রিবেলা চোর হাত থেকে রক্ষা করবো, কিভাবে বাড়িকে সেফটি দিতে হবে। একটা হলো ওয়াটার পিউরিফায়ার, যেটা দিয়ে আমরা বিশুদ্ধ পানি পানি তৈরি করতে পারবো। একটা হলো রকেট, যেটা মহাকাশে যেতে সাহায্য করে। এই উদ্দেশ্যে আমি।
ধন্যবাদ ফাহিম ভাইয়াকে এত সুন্দর উপস্থাপনা প্রদান করার জন্য। এখন আমরা যে প্রজেক্টটা দেখছি তা হচ্ছে তৃতীয় শাপলা শাখার waste management and recycling project. চলে এসেছি ক্লাস ফাইভ এর প্রজেক্টে। এখন আমরা কথা বলবো সাবিবের সাথে। সাবিব, কি উদ্দেশ্যে তুমি এই প্রজেক্টটা তৈরি করেছো?
আমরা জানি পানির অপর নাম জীবন, কিন্তু আমাদের দল গবেষণা করে দেখেছে যে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। প্রতি বছর অনেক শিশু সহ অনেক মানুষ দূষিত পানি খেয়ে এই অনেক রোগে আক্রান্ত হচ্ছে। তাই আমরা এই প্রজেক্টটি বানিয়েছি। ধন্যবাদ। ধন্যবাদ সাবেদকে। আমি এখন চলে এসেছি আমাদের ল্যাবরেটরি স্কুলের one of the most favourite teacher Sekendar স্যারের কাছে। স্যার, এই বিজ্ঞান মেলায় আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ তোমাকে। আসলে আমরা জানি বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। শিক্ষার্থীদের আধুনিক নাগরিক হিসাবে এবং বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর ছাত্র সমাজ তৈরি করার জন্য বিজ্ঞান মনস্ক হওয়ার কোনো বিকল্প নেই। আমরা ল্যাবরেটরী স্কুল এন্ড কলেজ আমরা সবসময় শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার জন্য আমাদের প্রচেষ্টা থাকে। সেই প্রচেষ্টার অংশ বিশেষ হিসেবে আমরা এই বিজ্ঞান মেলার আয়োজন করেছি। আশা করি এই বিজ্ঞান মেলা থেকে আমাদের শিক্ষার্থীরা বিজ্ঞান মনস্ক হবে এবং বিজ্ঞান চর্চায় তারা আরো বেশি উৎসাহিত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে তার ওপিনিয়নের জন্য। আমরা এখন চলে এসেছি আমাদের বিজ্ঞান মেলার আহ্বায়ক জনাব ইব্রাহিম স্যারের কাছে। স্যার, এই বিজ্ঞান মেলা সম্পর্কে কিছু বলেন।
আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ বার্ষিক বিজ্ঞান মেলা। মানে আজও ল্যাবরেটরী স্কুল এন্ড কলেজ এই বার্ষিক বিজ্ঞান মেলা আয়োজন করে। সেজন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি প্রধান ল্যাবরেটরী স্কুল এন্ড কলেজের প্রধান নির্বাহী মীর মনির হোসেন স্যার এবং প্রধান শিক্ষক লতা চৌধুরী মিসকে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মী। প্রতি বছর আয়োজিত এই বার্ষিক বিজ্ঞান মেলার উদ্দেশ্যই থাকে ল্যাবরেটরী স্কুল এন্ড কলেজের যে ভবিষ্যৎ প্রজন্ম যেন বিজ্ঞান মনস্ক হয়ে উঠে পারে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আজকের এই বিজ্ঞান মেলায় এসে আমরা অনেক আনন্দিত। আশা করি আপনারা অনেক উপভোগ করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।